Hi guys, welcome back to my channel Tanisha official. তো তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমরাও অনেক ভালো আছি। তো গাইস, চলে আসলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে তোমাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করব। তো ভিডিওটা কিন্তু পুরোটাই দেখতে হবে, স্কিপ করা যাবে না। তো চলো, আর এদিকে দেখো এত প্রচণ্ড হাওয়া দিচ্ছিল যে আমার চুলগুলোই উড়ে যাচ্ছিলো। তো তোমরা জাস্ট আমার ফেসটাকে একদম ইগনোর করে পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। আর এই দিকটা দেখো, এই দিকের ভিউটা একবার তোমরা দেখো, তোমাদেরকে একবার ভিউটা দেখাই। আর হ্যাঁ, এটা হচ্ছে একটা বড় বিল, আর এই বিলের মাঝখানে যাওয়া আসা করার রাস্তা। তো এই বিলের জল কিন্তু কখনোই শুকায় না, সারা বছর কিন্তু এরকম জল থাকে। আর যখন বর্ষা হয় তখন কিন্তু জলটা আরেকটু বেড়ে যায়। তবে এই বিলেও কিন্তু অনেক মাছ আছে, অনেকে মাছও ধরে। তবে দেখো, এই দেখো গাছের ফাঁকা দিয়ে আমাদের সূর্য মামাকে দেখা যাচ্ছে, ওই দেখো, দেখতে পেয়েছো? তো চলো, এই দেখো অনেক বড় বিল, তোমরা রাস্তাটা দেখেই বুঝতে পেরেছো। আর এই দিকের কচুরিপানাগুলো সূর্যের আলোতে দেখো কেমন পুড়ে গেছে। আর এই দিকে দেখো দুপাশে এতই জঙ্গল গাছ হয়েছে যে হাঁটার রাস্তাটা পর্যন্তই ওরা পুরো একদম দখল করে বসে আছে। তবে দেখতে কিন্তু ক্যামেরাতে অনেকটাই সুন্দর লাগছে, কিন্তু এটা মানে প্রচণ্ড একটা রিক্সি ব্যাপার হয়ে গেছে। কেননা দেখো অন্ধকারের রাস্তা, আর গ্রামের রাস্তা মানেই তো বোঝো কতটা রিস্কের ব্যাপার। তো দেখো চারপাশে কেমন জঙ্গল হয়ে আছে, আর এর মাঝ দিয়ে যেতে হয়। তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমি দেখো বাড়িতে চলে আসলাম। আর বাড়ি এসে দেখি এখানে জল দিতে এসছে। তো আমাদের যেহেতু গ্রামের দিকে বাড়ি, তো এখানে প্রত্যেকের বাড়িতেই চাপকল আছে, কিন্তু চাপকলে যেহেতু আয়রন থাকে, তো সে কারণে কিন্তু কেউ চাপকলে জল খায় না। সবাই কিন্তু এমনি ঘরের নানা কাজে ব্যবহার করে, কিন্তু কেউ জল খায় না। তার জন্য কিন্তু এইভাবে সবাই জল কিনে কিনে খায়। তো এটা কিন্তু একটা ফিল্টার করাই জল। তো এখানে হচ্ছে যেহেতু আমাদের পুরো পাড়া শুদ্ধই সবাই জল কিনে খায়, তাই এরকম করে ভ্যানে করে বড় ড্রামে করে ফিল্টার করা জল নিয়ে আসে, আর সবাই কিন্তু এই ড্রামে করে কিনে কিনে সবাই এই জলটাই খায়। তো দেখেছো ফুলগুলো কত সুন্দরভাবে ফুটে আছে। এদের ভিডিওটা না করে আর পারলাম না। আর এরা দুজন যে এখানে কী গুজগুজ করছে এরা নিজেরাই জানে না। তো তোমাদেরকে ভিডিও শুরুর আগে তোমাদেরকে বলেছিলাম যে তোমাদের সঙ্গে আজকে আমি একটা জিনিস শেয়ার করব। তো চলো, আর এখন সেটাই তোমাদেরকে দেখানোর আছে, তো তার জন্যই আমি সেখানে যাচ্ছি। আর এইদিকে দেখো, তো তোমরা ভাববে হয়তো যে কি এমন জিনিস, এটার মধ্যে কি আছে যে এত ঘটা করে বলারই বা কি আছে। তো বলবো তোমাদেরকে, এখানে সেরকম কিছুই নেই, তবে এক সময় ছিল। তো তোমরা চাইলেই কিন্তু এখানে আসতে পারো, এখানে কিন্তু অনেকেই আসে। আর আমি কিন্তু এর আগে কখনোই এই ভিডিও শেয়ার করিনি, তবে এখন মনে হলো যে যেহেতু একদমই আমাদের বাড়ির পাশে, তো তোমাদের সঙ্গে একবার শেয়ার করে দিই। তো এই দেখো আমি কিন্তু সেই জায়গায় কিন্তু চলে এসেছি।
এই যে এবার তোমরা হয়তো ভাববে এখানে কি আছে, এই তো একটা ঘর। হ্যাঁ, এখানেই আছে অনেক কিছু। তো এটা হলো যখন আমাদের ভারতবর্ষ স্বাধীন হয়নি তার আগের ঘর, মানে এটাও বলতে পারো অ্যাকচুয়ালি ইংরেজদের আমলের ঘর। তবে আমরা এখানে একটা দাদুর কাছ থেকে গল্প শুনেছিলাম যে এখানে নাকি ইংরেজরা বসবাস করতো একটা সময়, যখন আমাদের ভারত স্বাধীন হওয়ার আগের কথাই বলছি। তো এই ঘরের মধ্যে কিন্তু অনেক কিছু তাদের জিনিসপত্র পাওয়া গেছে। এই ঘরের মধ্যে তাদের বিছানাপত্র, তারপরে হচ্ছে তাদের বাসন কোসন অনেক কিছু পাওয়া গেছে। এবার আমরা কিন্তু সেগুলো দেখিনি, যেই দাদুটা আমাদেরকে গল্প বলেছিল, ছোটোবেলা থেকে আমরা এই গল্প শুনেই বড় হয়েছি। তো তারা কিন্তু কিছু কিছু জিনিস দেখেছে, তারাও পুরো কিছু দেখেনি। তো এইটা হলো সেই ঘর ইংরেজদের আমলের। তো এখানে শুধু ওই স্মৃতিটুকুই রয়েছে, আর এখানে কিচ্ছু নেই। তো এই ঘরের মধ্যে কেউ ঢুকতে পারে না, কারণ ঘরটা এতটাই রিস্ক, মানে কেউ ঢুকতে পারে না।
আমাদের নীলকুঠির ঘোরা কমপ্লিট হয়ে গেছে।
এটা যখন তখন প্লাস্টার বলো যে ঘরের সমস্ত কিছু ক্ষয়ে ঠয়ে অটোমেটিক ঝরে ঝরে পড়ে।
তো দেখো হালকা সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে, তো এখন আমরা বাড়িতে যাব।
তো এখানে সে কারণে কেউ ঢোকে না, কারণ যখন তখন ভেঙে পড়তে পারে।
তো চলো টাটা, আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করবে।
আর হচ্ছে এখানে এই যে ফাঁকা জায়গা, এখানে সব বাচ্চারা সব খেলা করে। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করে দিও।
আর তোমরা কিন্তু যদি পারো অবশ্যই আজ যে আমাদের নীলকুঠিরে এসে একবার কিন্তু ঘুরে যাবে।